সার্টিফিকেট প্রদান এবং চাকুরিতে নিয়োগের দাবিতে সরব টেট উত্তীর্ণরা। সোমবার TRBT চেয়ারম্যানের নিকট ডেপুটেশন টেট উত্তীর্ণদের। সে সাথে তাদের বক্তব্য, গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট পদে মোট শূন্য পদের সংখ্যা 4000, অপরদিকে টেট উত্তীর্ণদের সংখ্যা এর অর্ধেক।
tripura য় টেট উত্তীর্ণরা তাদের চাকুরির দাবিতে আন্দোলন করছে। সোমবার 2024-25 সালের টেট উত্তীর্ণরা TRBT চেয়ারম্যানের কাছে ডেপুটেশনে মিলিত হয়, তাদের দাবি সনদ তুলে দেয়। টেট উত্তীর্ণদের দাবি তাদের সার্টিফিকেট প্রদান এবং চাকুরিতে নিয়োগ করা হোক।
2000-এর মতো পাশ করেছি। এত কঠিন প্রশ্ন করার পরেও আমরা বিগত 2022 থেকে 2025 পর্যন্ত পরীক্ষার জন্য অপেক্ষা করছি, পরীক্ষা হচ্ছিল না। এত বছর বাদে পরীক্ষা হয়েছে, পরীক্ষা হওয়ার পর রেজাল্ট পাবলিশ হয়ে গেছে, কিন্তু আমাদের ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমাদের কেন সার্টিফিকেট প্রদান করে আমাদেরকে নিয়োগ করা হচ্ছে না, এটার উত্তর নেওয়ার জন্য আমরা TRBT আজকে টিচার্স রিক্রুটমেন্ট বোর্ডে এসেছি। তৎসঙ্গে আমরা সরকারের কাছে বার্তাটা পৌঁছাতে চাই যে স্যার, আমাদের অনেকের বয়স উত্তীর্ণ হয়ে যাচ্ছে, আমাদের অনেকের বয়স এখানে 38 আছে, 39 আছে, হ্যাঁ, যাদের আগামী বছর বয়স উত্তীর্ণ হয়ে যাবে, আমাদের সবাইকে আপনারা অতি সত্বর নিয়োগ করুন। tripura র শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে আমাদের সবাইকে আপনারা অতি সত্বর নিয়োগ করার প্রসেস চালু করুন।
টেট উত্তীর্ণদের বক্তব্য অনুযায়ী গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট পদে মোট শূন্য পদের সংখ্যা 4000, কিন্তু টেট উত্তীর্ণদের সংখ্যার এর অর্ধেক। তাই তারা দাবি করছে যে তাদের অগ্রাধিকারের ভিত্তিতে চাকুরিতে নিয়োগ করা হোক।
যে অ্যাসেম্বলি সেশন হয় আমাদের tripura রাজ্যে, যে বিধানসভা অধিবেশন, বিধানসভার সেশনের মধ্যে যখন ক্যাবিনেটে জিজ্ঞেস করা হয়েছিল যে tripura এলিমেন্টারি দপ্তরে বুনিয়াদী শিক্ষা স্তরে কতগুলো শূন্য পদ আছে, তখন আমাদের লেজিসলেটিভ অ্যাসেম্বলি থেকে, আমাদের ক্যাবিনেট থেকে রাজ্য সরকার একটা উত্তর দিছিল যে এই যে এই উত্তরটা, এটা আমি আপনাদের সামনে তুলে ধরতেছি। এটার মধ্যে এটা অ্যাসেম্বলি অ্যাডমিটেড, হ্যাঁ, লেখা আছে যে কতগুলা সিট খালি আছে। এটা কিন্তু আমার কথা না, এটা tripura রাজ্য সরকারের কথা। এর মধ্যে দেখা গেছে, আমি অন্য ডিপার্টমেন্ট, আমি অন্যান্য দপ্তরগুলো কইলাম না, শুধুমাত্র গ্রাজুয়েট টিচার এবং আন্ডার গ্রাজুয়েট টিচারটা আমি যদি বলি, তাহলে গ্রাজুয়েট টিচার শূন্যপদ আছে 2781 জন এবং আন্ডার গ্রাজুয়েট টিচার শূন্যপদ আছে 1406 জন, ঠিক আছে। আর আমরা এবছর গ্রাজুয়েট টিচারের পদের জন্য পাশ করেছি শুধুমাত্র 1500, আর আন্ডার গ্রাজুয়েট টিচারের পদের জন্য পাশ করা হয়েছে শুধুমাত্র 500-র মতো। তাহলে মোট আমরা 2000 পাশ করেছি, আর মোট শূন্যপদ আছে প্রায় 4000-এর উপরে।
বিশেষজ্ঞ মহলের একাংশের বক্তব্য, টেট উত্তীর্ণদের এই আন্দোলন tripura য় চাকুরির বাজারে একটি গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে উঠেছে। এখন দেখার সংশ্লিষ্ট প্রশাসন এই বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করে। যদিও রাজ্য প্রশাসন ইতিমধ্যেই ধাপে ধাপে টেট উত্তীর্ণদের চাকুরি প্রদান করেছে এবং বাকি শূন্য পদগুলিতে অচিরেই যোগ্যদের নিয়োগ করা হবে বলে ঘোষণা দিয়েছে। Bureau report, News Vanguard.